শ্রীকৃষ্ণের মৃত্যুর পর তার ১৬,১০৮ স্ত্রীর কি হয়েছিল? কোথায় গিয়েছিলেন তারা? mahabharat যুদ্ধের পর কৌরব বংশের ১০০ পুত্রের মৃত্যুর শোকে গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন, তারও চোখের সামনে তার বংশের বিনাশ হবে। এই অভিশাপের ৩৬ বছর পর যদুবংশীরা হঠাৎ নিজেরা নিজেদের মধ্যে যুদ্ধ করে এবং মুষল যুদ্ধে একে অপরের বিনাশ করে। চোখের সামনে নিজের বংশের বিনাশে মর্মাহত হয়ে বলরাম দেহত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণেরও বৈকুণ্ঠ যাওয়ার সময় উপস্থিত হয়েছিল। সেই কারণে প্রভাস ক্ষেত্রে একটি বৃক্ষের নিচে গিয়ে তিনি বিশ্রাম করছিলেন। এমন সময় জরা নামক এক শিকারী হরিণের চোখ ভেবে ভুল করে শ্রীকৃষ্ণের পায়ে তীর মেরে দেয়। এরপর শ্রীকৃষ্ণের নশ্বর দেহ পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যায়। শ্রীকৃষ্ণের দেহত্যাগের পর শ্রীকৃষ্ণের আদেশ মতো অর্জুন দ্বারকার সমস্ত স্ত্রী, বৃদ্ধ ও বালকদের নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা দেন। বলা হয় এদের মধ্যে অনেকেই গর্ভবতী ছিলেন। এমন অনেক দুঃখিনী মহিলা ছিলেন যারা মুষল যুদ্ধে স্বামীকে হারিয়েছেন। অর্জুন এদের কাউকেই বলরাম ও শ্রীকৃষ্ণের দেহত্যাগের সংবাদ দেননি। dwarka নগরী থেকে বেরিয়ে যাওয়ার পরই প্রবল জলোচ্ছ্বাসে সমগ্র dwarka নগরী সমুদ্রের নিচে তলিয়ে যায়। এই সময়টি ছিল দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের সূচনা। পথিমধ্যে অর্জুন এবং শ্রীকৃষ্ণের স্ত্রীরা কিছু ডাকাত দলের কবলে পড়ে। এই ডাকাতরা সমস্ত ধন সম্পদ লুট করে দ্বারকার স্ত্রীদের অপহরণ করতে শুরু করে। অর্জুন বহু চেষ্টা করেও এই সামান্য ডাকাতদের ঠেকাতে পারেননি। যে অর্জুনের বাণে সমগ্র mahabharat যুদ্ধে রথী মহারথীরা কাঁপত, সেখানে তিনি মুষ্টিমেয় কয়েকজন ডাকাতের কাছে পরাজিত হয়েছিলেন। অর্জুন তার সমস্ত অস্ত্রবিদ্যা ভুলে গিয়েছিলেন। যে যুগের প্রয়োজনে অর্জুন তার দৈববাণ ও অস্ত্র পেয়েছিলেন, সেই যুগ শ্রীকৃষ্ণের দেহত্যাগের সাথে সাথে সমাপ্ত হয়ে গিয়েছিল। তাই তার দৈববাণের সমস্ত শক্তিও বিলুপ্ত হয়ে যায়। এরপর কয়েকজন স্ত্রী ও কিছু ধন সম্পদ নিয়ে অর্জুন হস্তিনাপুর ফেরেন। অবশেষে অর্জুন শ্রীকৃষ্ণের স্ত্রীদের শ্রীকৃষ্ণের তাকে দেওয়া আদেশ ও তার দেহত্যাগের ঘটনা তাদের জানান। krishna আর ইহলোকে নেই। এ কথা শুনে শ্রীকৃষ্ণের আটজন প্রধান স্ত্রীদের মধ্যে রুক্মিণী এবং জাম্ববতী সহ কিছু স্ত্রী অগ্নিতে প্রবেশ করে অদৃশ্য হয়ে যান। সত্যভামার সঙ্গে বাকি স্ত্রীরা বনে তপস্যা করতে চলে যান আর সেখানে krishna নাম জপ করে বাকি জীবন অতিবাহিত করার সিদ্ধান্ত নেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ ফলো করে সাপোর্ট করুন। Thank you.